হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে শুক্রবার, ছেলের স্কুলে ছুটি আছে, আর সরকারি ছুটি থাকার কারণে ওর বাবাও কিন্তু একটু লেটই ডিউটিতে যাবে। তো সকালবেলা তো একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। তারপরে এই যে দেখো, ওর বাবা চা বিস্কিট খেয়ে ডিউটি চলে গেছে। আর ছেলে তো একটু ছুটির দিন থাকলে বায়না করে পাস্তা, ম্যাগি এই সমস্ত খাওয়ার জন্যে। তো পাস্তা ঘরে নেই, তো ম্যাগিই ছিল, সেই ম্যাগিই বানিয়ে দিচ্ছি ওকে। আর ওর বাবা চলে যাওয়ার পর ধৃতাংশ কিন্তু তখনও ঘুমিয়েছিল, আর সেই ফাঁকে কিন্তু আমি এই যে দেখো উচ্ছে ভাজাটা রান্না করে নিয়েছি। আর ও ঘুম থেকে উঠে পড়লে ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে কিন্তু ওর জন্য ম্যাগিটা বানিয়ে নিয়েছিলাম। একটা কাজ কিন্তু আমার এগিয়ে থাকলো। আর ম্যাগিটা কিন্তু আমি একদমই সহজভাবে বানাই, যেমন একটু জল দিয়ে দিই পরিমাণ মতো, জলটা গরম হয়ে গেলে তার ভিতরে অল্প লবণ দিয়ে দিই, আর সেটা ভালোভাবে মিশে গেলে কিন্তু আমি সমস্ত ম্যাগিগুলো দিয়ে দিই। তারপরে ম্যাগিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু যে ম্যাগি মশলা আছে সেটা অ্যাড করে দিই, দিয়ে অল্প একটুখানি ফুটে গেলেই কিন্তু নামিয়ে নিই, একেবারে রেডি হয়ে যায়। আর আমার বর ম্যাগি বানাবে একেবারে স্পাইসিভাবে, মানে খুব দুর্দান্তভাবে সে ম্যাগি বানায়। আমার আবার ওভাবে ভালো লাগে না, এইভাবে হালকা পাতলাভাবে ম্যাগি বানাতে আর কি বেশি পছন্দ করি। সকালে টিফিনটা এখানে রেডি হয়ে গেছে। আর জামা কাপড়গুলোও কিন্তু আমি অনেক আগেই ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু ধৃতাংশ স্কুলের শুগুলো বেশ একটু বর্ষা টর্ষা হচ্ছে না, কাদা ছিটে ছিটে ওঠে। আর শুগুলো যদি একেবারে ভিজিয়ে আমি পরিষ্কার করি তখন কিন্তু শুকাতে অনেকটাই সময় লেগে যাচ্ছে, যে কারণে আমি উপর উপর থেকে ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি, দিয়ে রোদ্দুরে মেলে দিয়েছি। আর আজকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ওই যে বাইরে দেখছো দড়ি টাঙানো, তাতে মেলে দিয়েছি। আর এই যে ব্যালকনির ভিতরে যে দড়ি টাঙানো আছে তার মধ্যে কিন্তু গত দিনের জামা কাপড় সব এখানে মেলা আছে, মানে অর্ধেকটা মতো শুকিয়েছিল। আর এখন এই সকাল সকাল রোদ্দুর উঠেছে, যে কারণে রেখে দিয়েছি একটুখানি ভালোভাবে আর কি শুকিয়ে যাবে বলে।
আর ছেলে কিন্তু একটুখানি টিফিন করে নিয়েছে ফোন দেখতে দেখতে। ফোন না দিলে সে কিছুতেই খাবে না, ফোন বন্ধ হয়ে গেলে তার খাওয়াও বন্ধ হয়ে যাবে। যাই হোক, সে আর কি ওই তার টিফিনটা কমপ্লিট করে এখানে পড়তে বসেছে। আর সমস্যা হচ্ছে ওর পাশে যদি না বসি ও কিছুতেই লিখবে না, যে কারণে ওর সামনেই বসে থাকতে হবে। তবে আর কি সমস্ত লেখাগুলো সে লিখবে। তো এই যে দেখো সে লিখছে আর আমি বসে আছি। এতক্ষণ কিন্তু আমার সমস্ত কাজ বন্ধ, ওর কাছে যতক্ষণ বসে থাকবো ততক্ষণ আর কি কোনো কাজ বাজ কিচ্ছু করা যাবে না, উঠলেই তার লেখা বন্ধ হয়ে যাবে। যে কারণে আমি বসেই আছি। ওর লেখা টেখা যা আছে সেগুলো কমপ্লিট হলে তারপরে আবার যাব, গিয়ে কাজ করব। আজকে তাও অনেকক্ষণ ধরে ধরে পড়েছে আর কি। তারপরে এই যে দেখো ওর পড়া টড়া বন্ধ হয়ে গেলে ওর জন্য এরকম অরেঞ্জ কেটে দিয়েছিলাম, সেটাই আর কি ও ঘুরে ঘুরে খাচ্ছে আর খেলছে। আর আমি এদিকে কিন্তু রান্না আবারও বসিয়ে দিয়েছিলাম। এখানে আজকে রান্না হচ্ছে ওই কাবুলি ছোলা আর কালাচানা দুটো একসাথে আর কি রান্না করছি, কারণ কালাচানাটাও একদম কম পরিমাণে ছিল আর কাবুলি ছোলা সেটাও কম পরিমাণে ছিল, যে কারণে দুটো মিক্স করেই আর কি ভিজিয়ে রাখা হয়েছিল। আর সিটি দিয়ে নিয়েছি, তাও অনেকগুলো না হলে কীভাবে বলো তো প্রপারলি সিদ্ধ হয় না, যে কারণে অনেকগুলো প্রায় সিটি দিয়ে নিয়েছি। দিয়ে তারপরে এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই ছোলার তরকারি আমার বর খুব পছন্দ করে খেতে। দেখে মনে হচ্ছে অল্প কয়েকটা জামা কাপড়, কিন্তু না, অনেকগুলো জামা কাপড় এখানে সব ভাঁজ করতে হবে। আর দেখো কেমন এলোমেলো হয়ে পড়ে আছে, আর ভাঁজ করার পরে কতটুকু জায়গার মধ্যে সব কিছু এসে গেছে। আসলে পরিপাটি করে রাখলে কিন্তু সব কিছুই দেখতে সুন্দর লাগে, এলোমেলো জিনিস কিন্তু একদমই আমাদের চোখে ভালো লাগে না। সুন্দর সাজানো গোছানো জিনিসটাই আমাদের দেখতে ভালো লাগে।
আর এই যে দেখো আমার ছোলার তরকারিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু আমরা সবাই একসাথেই খেতে বসেছি। ওর বাবাও তাড়াতাড়ি চলে এসেছিল, ছেলের তো ছুটিই ছিল, যে কারণে তিনজন একসাথেই খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আর আজকে ফিফথ সেপ্টেম্বর ধৃতাংশ টিউশনের ওখানে একটু প্রোগ্রাম আছে। ম্যাম বলেছিল চারটের সময় যেতে, কিন্তু আমার ছেলে সাড়ে তিনটে পর্যন্ত জেগেছিল, তারপরে ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো একটা গিফট কিন্তু ম্যামের জন্য এখানে প্যাকিং করে রেখেছি, কিন্তু ধৃতাংশ ঘুমিয়ে পড়ার জন্য আর দেওয়া হলো না, নেক্সট দিন গিয়ে ও ম্যামকে দেবে। আর আজকে বিকালে একটুখানি গিয়েছিলাম শুক্রবার হাটে, সেখানে কিন্তু এই যে ছোলা ভাটুরা খেয়ে নিচ্ছিলাম। আমার আর কিন্তু খেতে খুব মন চাইছিল, তবে এই যে ভাটুরাগুলোই ভাল লাগছিলো, এই ছোলার তরকারিটা কিন্তু আমার ভালো লাগে না। তো কি করব, খুব খেতে ইচ্ছে হচ্ছিলো অনেক দিন বাদে, যে কারণে এখানে এক প্লেট নিয়ে ধৃতাংশ আর আমি খেয়েছি, ওর বাবা কিন্তু একটুকুও খায়নি, বলছে দুপুরে অনেকটা খেয়েছি, আমার আর একদম খেতে ইচ্ছে করছে না। তাও প্রায় দেড় দু ঘন্টা মতো কিন্তু আজকে মনের সুখে বাজারে ঘুরে বেরিয়েছি, এ মাথা থেকে ও মাথা। তো যাই হোক, তারপর কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে চলে এসে এই যে দেখো জিলিপি নিয়ে এসেছি। জিলিপি কিন্তু ওখানে গেলে আনা হয়, ভালো লাগে খেতে। আজকে অবশ্য ফুচকা খাওয়ারও মন ছিল, কিন্তু ওই যে হঠাৎ করে ছোলা ভাটুরা খেয়ে নিলাম, যে কারণে ফুচকাটা খেলাম না। আর কি কি কিনে এনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। ধৃতাংশ এই যে দেখো এখন জিনিসপত্র দেখে কিন্তু বায়না করা শুরু করে দেয়। তো এই ঘড়িগুলো বিক্রি হচ্ছিল, সেগুলো দেখে কিন্তু বায়না ধরেছিল নেবে, যে কারণে ওকে একটা কিনে দিয়েছি। ঘড়িগুলো আর কি দেখতে কিন্তু খুব সুন্দর, ও পরেছিল, ওকেও কিন্তু বেশ ভালো মানিয়েছিল, কিন্তু ওই যে দু মিনিট পরছে আর সঙ্গে সঙ্গে খুলে দিচ্ছে, আবারও বায়না করছে পরার জন্যে। আর আমি আমার জন্যে কিছু কিছু জিনিসপত্র কিনেছি, চলো সেগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। যেমন এই দেখো ছোট্ট একটা চিরুনি নেওয়া হয়েছে ধৃতাংশুর জন্য আলাদা, তারপরে আমার একটা জামা আছে তার যে বেল্ট সেটা ধৃতাংশ এক টানে ছিঁড়ে দিয়েছে, তো ওই কালারের সুতো পেয়ে গেলাম, যে কারণে সুতো নিলাম, সেফটি পিন নিলাম, তারপরে তিনটে ক্লিপ নিয়েছি, দুটো নেল পলিশ নিয়েছি, তারপরে ওই যে চুলের যে ডিজাইন ক্লিপগুলো হয় সেগুলো কিনেছি খোপা টোপা লাগানোর জন্যে। আর একটা ব্রেসলেট কেনা হয়েছে, ওটা কাউকে গিফট করব, একজনকে দেবো বলেছিলাম, সে কারণে একটা ব্রেসলেট নিয়েছি। তো এই সমস্ত জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আসার সময় দেখলাম সুন্দর সুন্দর স্ক্রাব বিক্রি হচ্ছে, তো এই যে এই স্ক্রাবটা কিনেছি, আমার এই ধরনের স্ক্রাব ছিল না, কিন্তু এই ধরনের স্ক্রাব আমার বেশ পছন্দ।
মানে এরকম চাইছিলাম একটু বাঘের ছাল টাইপের কিছু কিনতে, তো বাঘের ছাল টাইপের ছিল না, তো আজকে পেয়ে গিয়ে কিন্তু কিনে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। আর এই যে দেখো আমার বর কি করেছে, এই বাদামগুলো আমি ভেজেছিলাম, তো সেই বাদামগুলোই আর কি এখানে মাখিয়েছে সব কিছু দিয়ে, বেশ টেস্টি হয়েছিল কিন্তু খেতে। আর রাতে আমার একদমই খেতে পাচ্ছিল না, ধৃতাংশও বলছিল খাবে না, আর ওর বাবা বলছিল আমার জন্য আর ভাত রান্না করতে হবে না। আর এই যে দেখো, আমি তোমাদের ভিডিওর শুরুতেই বলেছিলাম আমার বর কিন্তু সেই মশলাদার ম্যাগি বানায়। আর এই যে দেখো তার সেই মশলাদার ম্যাগি, এর মধ্যে টমেটো আলু সব কিছুই আছে, কিন্তু কেন জানি না আজকে সে ডিম অ্যাড করিনি, বাকি এভাবেই কিন্তু সে ম্যাগি বানায়। এটাই ছিল রাতের ডিনার। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।